আগামী সপ্তাহে শুরুতে এমন একটা বোম পড়বে তৃণমূল বেসামাল হয়ে যাবে নিশ্চিন্ত থাকুন তৃণমূল কিরানা পাবে না মমতা ব্যানার্জি একটু আগে কাজলে সভা করেছেন সেখানে তিনি যত রকমের মিথ্যা কথা এনআইএপুরে বলছেন এনআরসি করতে দেব না করতে না ডেডলাইনের পর অধিকারের মুখে এবার বিস্ফোরণ হুঁশিয়ারি রতুয়া সভা থেকে এদিন শুভেন্দু অধিকারী বলেন আগামী সপ্তাহে শুরুতে এমন বোমা পড়বে তৃণমূল বেসামাল হয়ে যাবে তৃণমূল কুল কিনারা পাবে না এমন অবস্থা হতে চলেছে কয়েকদিন আগে প্রধানমন্ত্রী বলে গেছেন তৃণমূলের অর্ধেক চোরদের জেলে ভরেছেন বাকি অর্ধেককে তৃতীয়বার ক্ষমতায় আসার পর জেলে ঢোকাবেন মন্তব্য বিরোধী দলনেতার মূলত এদিন শুভেন্দু অধিকারী বলেন কাল ও রবিবার আগামী সপ্তাহ শুরু হতে চলেছে আপনারা দেখবেন আমি বলবো না বিস্তারিত আগামী সপ্তাহের শুরুতে এমন একটা বোমা পড়বে তৃণমূল বেসামাল হয়ে যাবে প্রসঙ্গত সোমবার এসএসসির নিয়োগ দুর্নীতি মামলার রায় ঘোষণা করতে চলেছে কলকাতা হাইকোর্ট দুর্নীতির মাথাদের নাম কি সামনে আসবে এবার বিচার পাবেন আন্দোলনকারী যোগ্য প্রার্থীরা তা নিয়ে যখন জোর চর্চা চলছে তখন তৃণমূলকে আক্রমণ করে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন নিশ্চিত থাকুন তৃণমূল কুল কিনারা পাবে না সেই ব্যবস্থার দিকে যাচ্ছে অপেক্ষা করতে থাকুন এই চোর তৃণমূলকে তাড়াতে হবে এদিন ঠিক শুভেন্দু অধিকারী কি বলেছেন দেখুন আমার সংখ্যালঘু ভাই বোনেরা এই বিধানসভা কেন্দ্র সংখ্যালঘু অধ্যসিত এই বিধানসভা কেন্দ্রের সংখ্যালঘুদেরকে আমি বলবো যে মমতা ব্যানার্জি আপনাদের কাছ থেকে একুশে ভোট নিয়েছে একুশ সালে বলেছিল সিএ আসছে আপনাদের নাকি নাগরিকত্ব চলে যাবে এক মাসের বেশি হয়ে গেছে দেড় মাস প্রায় কার্যকর কার কার নাগরিকত্ব গেছে বলুন একজনেরও গেছে না যায়নি এই সিএ মানে বাংলাদেশ থেকে যারা ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়ার আইন কারোর নাগরিকত্ব কারার আইন নয় মমতা ব্যানার্জি একটু আগে গাজলে সভা করেছেন সেখানে তিনি যত রকমের মিথ্যা কথা এনআইএ করে বলছেন এনআরসি সিএ করতে দেব না তুমি কে হরিদাস পাল সিএ করতে না দেওয়ার পঁয়তাল্লিশটা আসনে লড়ছে পঁয়তাল্লিশটা আসনে গোটা দেশে আর প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখছি মোট আসন পাঁচশো তেতাল্লিশ প্রধানমন্ত্রী হতে গেলে দুশো বাহাত্তরটা আসন লাগে আর লড়ে দেশ চালাবেন সংবিধান নিয়ন্ত্রণ করবেন সেগুড়ে বালি গত কয়েকদিন আগে নরেন্দ্র মোদিজি জলপাইগুড়ির ধূপগুড়িতে বলেছে যে আমার এই কার্যকালে আমি তৃণমূলের অর্ধেক চোরকে জেলে পাঠিয়েছি বাকি অর্ধেক তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পরে জেলে পাঠাবো পশ্চিম বাংলায় তৃণমূল মানে হলো চোর সবাই জানে একশো দিনের টাকা সবাই জানে বন্যার ক্ষতিগ্রস্তদের টাকা সবাই জানে শৌচালয় টাকা সবাই জানে প্রধানমন্ত্রী আবাসের টাকা কিভাবে লুট করেছে এরা এখানে রয়িম বক্সিয়া তার بیٹা কোথা থেকে টাকা নেয়নি বলুন কোন জায়গা বাকি নেই এখনো আইসিডিএস এর চাকরির নামে আশা কর্মী নিয়োগের নামে দু হাতে টাকা তুলছে কালকে রবিবার আগামী সপ্তাহ শুরু হতে চলেছে আপনারা দেখবেন আমি বলবো না বিস্তারিত আগামী সপ্তাহে শুরুতে এমন একটা বোম পড়বে তৃণমূল বেসামাল হয়ে যাবে নিশ্চিন্ত থাকুন তৃণমূল কুল কিরানা পাবে না সেই ব্যবস্থার দিকে যাচ্ছে অপেক্ষা করতে থাকুন এই চোর তৃণমূলকে তাড়াতে হবে চোরেদের হাত থেকে বাঁচতে হবে গোটা মালদা জেলায় একশো দিনের কাজে ওদের প্রধান জেল খাটছে ওদের বন্যার যে ক্ষতিপূরণের টাকা তার জন্য জেল খাটছে তৃণমূলের পঞ্চায়েতের লোকেরা এই চোরেদেরকে শিক্ষা দিতে হবে কি বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে লক্ষ্মীর ভান্ডার আপনাদের কি পৈতৃক সম্পত্তির টাকা ও তো পশ্চিমবঙ্গের জনগণের টাকা আমরা বিজেপি আপনারা শুনে রাখুন আমাদের সরকার যেদিন রাজ্যে আনবেন তার পরের মাসের এক তারিখ থেকে আপনারা এক হাজার নয় তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডারে পাবেন নাম বদলে দেব অন্নপূর্ণা ভাণ্ডার মায়েরা জোট বাঁধুন সন্দেশকালীর বদলা নিতে হবে সন্দেশকালীর বদলা নিতে হবে যদি মায়েদের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠনকারী তৃণমূলকে শিক্ষা দিতে হয় আর মাঝ রাতে এই নেতাদের পিঠে খাওয়া বন্ধ করতে হয় তাহলে আগামী সাত তারিখে খগেন মুর্মুজিকে পদ্ম ফুল চিহ্নে টিপে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে এই বিনম্র আবেদন আপনাদের কাছে আমি করতে চাই এই মালদা জেলা একদিকে নদী ভাঙন কিছু করেনি চাই মন্ডলদের সমস্যা মমতা ব্যানার্জি সমাধান করেনি কেন মালদা জেলায় এত পরিযায় শ্রমিক হবে মালদা জেলা থেকে হাজারে হাজারে যুবক ছেলে বিজেপি শাসিত রাজ্যে তারা যায় কাজের জন্য আর দুর্ঘটনায় মারা যায় তাদের দেহ এখানে ফিরে আপনাদের কাছে আমি কথা দিতে পারি যে ভারতীয় জনতা পার্টি কোন সম্প্রদায়ের বিরোধী নয় ভারতীয় জনতা পার্টির নেতা আমাদের আদর্শ আমাদের মার্গদর্শক নরেন্দ্র মোদীজির স্লোগান সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস আমাদের মোদিজির নেতৃত্বে শক্তিশালী করতে আর দেশকে আরো সুরক্ষিত করতে আপনারা আমাদের প্রার্থীকে আপনাদের প্রার্থীকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে যেতাম আমি একটা সফায় চাঁচলে দেখছিলাম এই লম্বা বক্সি যে আমার হাত ধরে আর থেকে তোলা ঢুকেছিল ওকে কেউ না আমার হাত ধরে মালতীপুরে জালালপুরে জয়েন করেছিল সে কিছুদিন আগে বলছিল শুভেন্দু অধিকারীকে ঢুকতে দেব না আরে কোথায় আছেন লম্বা বক্সি আমাকে ডাকুন আমি তো আপনার এলাকায় এসেছি হতা আমি বাহালারে এসেছি ডাকুন আমাকে দেখা হোক এখানে এই মস্তানদের সোজা যদি করতে হয় পদ্ম ফুলে ভোট দেবেন একটা বড় মস্তান ছিল কেষ্টমন্ডল তিহার জেলে আছে আরেকটা মস্তান শেখ শাহজাহান তার অবস্থাও আপনারা দেখেছেন এই মস্তান গুন্ডা আর দুর্নীতিবাজদের হাত থেকে এই মালদা জেলা এই পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে